নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি লাউ টাকি ঘন্ট। এর জন্য আমার লাগবে লাউ। লাউ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে টাকি মাছ। টাকি মাছ আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য আমি চুলায় চলে যাব। এখন আমি টাকি মাছগুলো ভেজে নিব। টাকি মাছগুলো আমি একটু সময় নিয়ে ভাজবো, যাতে মাছগুলো লাল লাল হয়। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পাঁচ সাত মিনিট মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে সব মাছগুলো তুলে নেব। এভাবে করে আমি সব মাছগুলো তুলে নেব। পরবর্তী রান্নার জন্য আমরা চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো জিরা ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে একটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি লাউগুলো দিয়ে দিব।
লাউগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। এভাবে লাউয়ের ঘন্ট রান্না করলে বন্ধুরা লাউয়ের ঘন্টের স্বাদ অনেক ভালো হয়। রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ মজা। আমি এটা পাঁচ সাত মিনিট ভেজে নিব। পাঁচ সাত মিনিট ভেজে নিয়ে আমি এর মধ্যে টাকি মাছ ভাজাগুলো দিয়ে দিব। টাকি মাছ ভাজাগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আট দশ মিনিট রান্না করব। কে কে আমার মতো এভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আট দশ মিনিটের জন্য। ফিরে আসবো আমরা আট দশ মিনিট পরে। ফিরে আসলাম আমরা আট দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, লাউ থেকে কতটা জল বের হয়েছে, লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
আর দিব সামান্য পরিমাণে চিনি স্বাদের বাইন্ডিংয়ের জন্য। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু এটা দিলে বন্ধুরা স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর মাছগুলো আমি খুন্তি দিয়ে একটু মিশিয়ে নেব। এভাবে করে আমি আর চার পাঁচ মিনিট ভেজে নিব। ভেজে জলটা একটু শুকিয়ে নিব লাইট থেকে। জলটা ভালোভাবে শুকিয়ে গেলে আমি চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, লাইট থেকে জলটা শুকিয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের লাউ দিয়ে টাকি মাছ ঘন্টের রেসিপি রান্না। রান্নাটা কত সহজ, খেতেও অনেক মজা। এটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে অসম্ভব মজা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এবার তাহলে আসি।